যুক্তরাজ্যের লেবার সরকার শীতকালীন উইন্টার ফুয়েল পেমেন্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আরও বেশি সংখ্যক পেনশনভোগী এই সহায়তা পাবেন বলে ঘোষণা করা হয়েছে। তবে এই পেমেন্টের জন্য যারা যোগ্য তাদের যে মিনস টেস্ট প্রয়োগ করা হবে তার বিস্তারিত এখনও স্পষ্ট করা হয়নি। সম্প্রতি র্যাচেল রিভস এক প্রশ্নোত্তরে জানান, শীতকালীন ফুয়েল পেমেন্টের জন্য আয়ের সীমা বাড়ানো হবে। এর ফলে এই সুবিধাটি আরও অনেক পেনশনভোগীর কাছে পৌঁছানো সম্ভব হবে। তিনি বলেন, যত দ্রুত সম্ভব আমরা এই বিষয়ে বিস্তারিত জানাবো। তবে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের পক্ষ থেকে এ ব্যাপারে নির্দিষ্ট কোনো সংখ্যা জানানো হয়নি। এদিকে কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে প্রশ্ন করা হয়, দশ মিলিয়নেরও বেশি যারা শীতকালীন ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হয়েছিলেন তাদের মধ্যে কতজন আবার এই সুবিধা পাবেন? তখন কেয়ার স্টারমার সরাসরি কোনো উত্তর দিতে পারেননি। উল্লেখ্য যে labour party ক্ষমতায় আসার পর শীতকালীন ফুয়েল পেমেন্টের সার্বজনীন ব্যবস্থা বাতিল করা হয়। এর আগে প্রায় এগারো দশমিক চার মিলিয়ন পেনশনভোগী এই সহায়তা পেতেন, কিন্তু আয়ের ভিত্তিতে বাছাই করার কারণে তা কমে মাত্র এক দশমিক পাঁচ মিলিয়নে নেমে আসে। বর্তমানে শুধু যারা পেনশন ক্রেডিট বা অন্যান্য সরকারি সুবিধা পান তারাই এই পেমেন্ট পাওয়ার যোগ্য। লেবার পার্টির যুক্তি ছিল, পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের রেখে যাওয়া অর্থনৈতিক ঘাটতি প্রায় বাইশ বিলিয়ন ছিল, যা তারা প্রত্যাশার চেয়ে বেশি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য কঠোর ব্যবস্থা নিতে হয়েছিল। এই বদলের ফলে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় এক দশমিক তিন বিলিয়ন এবং পরবর্তী বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন সাশ্রয় হবে বলে ধারণা করা হয়। তবে সম্প্রতি স্থানীয় নির্বাচনে লেবার পার্টির খারাপ ফলাফলকে অনেকেই এই নীতির জন্য দায়ী করেছেন। সরকারের এই সিদ্ধান্তকে অনেকে জনমতের চাপের কারণে নেওয়া ইউটার্ন হিসেবেও দেখছেন। সরকারের পেনশনস মন্ত্রী টরস্টেন বেল স্পষ্ট জানিয়েছেন, শীতকালীন ফুয়েল পেমেন্ট আবার সার্বজনীন করার কোনো পরিকল্পনা নেই। বর্তমানে অপেক্ষা করা হচ্ছে আগামী নভেম্বরে ট্যাক্স ও বাজেট সংক্রান্ত সরকারি ঘোষণার দিকে, যেখানে শীতকালীন ফুয়েল পেমেন্টের নতুন নীতিমালা এবং অর্থায়ন সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেওয়া হবে। তবে এর আগেই অনেক পেনশনভোগী এবং সাধারণ মানুষ উদ্বিগ্ন যে শেষ পর্যন্ত কতজনই আসছে শীতে আবার এই উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন এবং সেই সহায়তা তাদের জীবনে কতটা প্রভাব ফেলবে। এই মুহূর্তে সরকারের এই ইউটার্ন এবং সংশ্লিষ্ট নীতির কার্যকারিতা ও ন্যায়পরায়ণতা নিয়ে রাজনৈতিক ও সামাজিক মহলে চলছে বিতর্ক। এদিকে ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে শীতকালীন ফুয়েল পেমেন্টের এই নতুন সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা হচ্ছে। অনেকেই সরকারের এই পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছেন, কারণ বিশেষ করে বয়স্ক পেনশনভোগীদের জন্য শীতকালে গ্যাস, বিদ্যুৎ বা অন্যান্য জ্বালানির খরচ খুব বাড়ে। অধিক সংখ্যক পেনশনভোগীর সুবিধা নিশ্চিত হলে তাদের জীবনযাত্রার মান কিছুটা উন্নত হতে পারে। তবে অনেকেই জানাচ্ছেন, পূর্বে যখন শীতকালীন ফুয়েল পেমেন্ট সার্বজনীন ছিল তখন অনেক মধ্যবিত্ত বা একটু ভালো আয়ের পেনশনভোগীরাও সুবিধা পেতেন, কিন্তু বর্তমানে যেহেতু এটি মিনস টেস্টের আওতায় আসছে, তাই অনেক পেনশনভোগী যারা তারা আগেও না পেতেন তারা হয়তো এবারও পেতে পারবেন না। এই সীমাবদ্ধতায় কিছু হতাশা রয়েছে।